এমন এমন নিউজ হচ্ছে যে এমন এমন বিষয়, এমন এমন কিছু দিয়ে।
সম্প্রতি নেট দুনিয়ায় তুমুল আলোচনা সমালোচনা জন্ম দিয়েছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একমাত্র সন্তান তারেক রহমান। হ্যাঁ দর্শক, বর্তমানে সবাই জানেন যে তারেক রহমান লন্ডন থেকে বাংলাদেশে ফিরেছেন, কিন্তু কষ্টের বিষয় তারেক রহমানের নামে অনেকগুলার মামলার কারণে এবার হাতে নাতে গ্রেপ্তার করেছে পুলিশ। কিন্তু এটা রাতারাতি অনেক তোলপাড় সৃষ্টি হয়েছে। এই জন্য আবার সবার প্রিয় নায়ক শাকিব খান এবার সরাসরি মুখ খুললেন তারেক জিয়াকে নিয়ে। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে শাকিব খান কি বলল তারেক জিয়াকে নিয়ে এবং তাহলে কি সত্যি সত্যি তারেক জিয়াকে হাতে নাতে গ্রেপ্তার করেছে পুলিশ? আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বিস্তারিত জানিয়ে দিব, তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। বর্তমানে সবাই জানেন যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একমাত্র সন্তান তারেক রহমানের নামে অনেকগুলা মামলা করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই জন্যে বাংলাদেশ ছেড়ে লন্ডনের বাসিন্দা হয়েছে তারেক রহমান। কিন্তু শেখ হাসিনা একটু ভুল করার কারণে শেখ হাসিনাকে পদত্যাগ করা হয়। এই জন্য আবার 17 বছর পর বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একমাত্র সন্তান জিয়াউর রহমান বাংলাদেশে ফিরে যান। কিন্তু কষ্টের বিষয়, তারেক জিয়ার নামে অনেকগুলোর মামলার কারণে হাতে নাতে গ্রেপ্তার করেছে পুলিশ। এই জন্য আবার শাকিব খান সরাসরি মুখ খুলেছে, আগে বিচার পরে ভোট হবে। হ্যাঁ দর্শক, সবাই তো দেখতে পারছেন শাকিব খান কি বলল তারেক রহমানকে নিয়ে। তাহলে কি সত্যি সত্যি পুলিশ আবার তারেক রহমানকে গ্রেপ্তার করেছে? এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর শাকিব খান কি বলল এটা যদি আপনারা বুঝতে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।